রাম রাম বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে হবে। দেখো বন্ধুরা, আমি কথা বলছি আজকে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত Movie নিয়ে। তো এই মুভির সব থেকে বেশি আলোচনা হচ্ছে, তোমাদের এখন সকলেরই জানা উচিত। আলোচনা কি হচ্ছে, জিৎদাকে নিয়ে আলোচনা হচ্ছে এবং এই মুভিটাকে নিয়ে আলোচনা হচ্ছে। বিশেষ করে হচ্ছে যে রাইটার তাকে নিয়ে আলোচনা হচ্ছে এবং যে সমস্ত মেকআপ আর্টিস্ট আছে তাকে নিয়ে আলোচনা করা হচ্ছে। আমি সবথেকে বড় কথা হচ্ছে, আমি যখন খোঁজ নিয়ে জানতে পারছি যে অনন্ত সিংহ কে, যত তার কাহিনী বা যত তার কথা আমি শুনছি, অনেকেই হয়তো চেনে না এই অনন্ত সিংহকে, কিন্তু তোমরা গুগলে যদি সার্চ করো তাহলে বুঝতে পারবে অনন্ত সিংহ কে। ভাই আমি দেখে অবাক হয়ে যাচ্ছি। আমি এইটা দেখে অবাক হয়েছি জিদ্দা এরকম একটা জিনিস করতে চলেছে, ভাবতে মানে বিশাল একটা জিনিস একটা করতে চলেছে কিন্তু জিদ্দা। এবং যে প্রডিউসার করছে সেটা ছোটো প্রডিউসার, সে জানি রাইটিং যে রাইটার আছে সেও একটু ছোটো ছোটো রাইটার, তাইও লোকে এত সমালোচনা করছে বা আলোচনা করছে। কিন্তু আমি জিৎদাকে যতটুকু বলবো, জিদ্দা এই যে সুযোগটা পেয়েছে এই সুযোগটাকে কাজে লাগিয়ে নিতে হবে জিৎদার, এবং যে ছোটো প্রডিউসার রয়েছে যাই রয়েছে রয়েছে তাদেরকেও একটু কাজে লাগিয়ে নিতে হবে, আমি যতটুকু মনে করি। এবং জিদ্দা এই সুযোগটা যাতে হাতছাড়া না করে, এটা মক্ষম সুযোগই কিন্তু বা মক্ষম সময়ে এই বইটাকে যেন আনা যায়, সেরকম একটা বেশ সুন্দর একটা জিনিস দেখাতে হবে। এবার কেন বলছি এই লোকটার চরিত্র, এই অনন্ত সিংহ, ভাই তোমরা যদি গুগলে গিয়ে সার্চ করো মানে দেখবে যে কখনো তিনি হয়ে পড়ছেন একজন দেশ নায়ক, দেশ নায়ক হয়ে হয়ে পড়ছেন, আবার পরবর্তীতে দেখতে পারবে তিনি হয়েছেন ডাকাত, কীভাবে তিনি ব্যাংক ডাকাতি করছেন। তারপরে মুহূর্তে দেখতে পাবেন একজন ডিরেক্টর, কীভাবে তিনি আবার Movie প্রডিউস করছেন। মানে জিৎদাকে একাই প্রায় মানে চার থেকে পাঁচটা ভূমিক চরিত্রে কিন্তু ভূমিকায় করতে হবে। তাহলে বুঝতে পারছো মুভিটা কোন লেভেল হতে চলেছে। এরকম Movie মনে হয় জিৎদার আমি দেখিই নাই বলতে গেলে, দেখিই নি। জিদ্দা অনেক Movie করেছে, অনেক Movie করেছে, বাংলার ঘরের ছেলে হয়েছে, নিজের ঘরের ছেলে হয়েছে, সবাই সেটা নিয়ে আলোচনা করেছে। তারপর বেশ কিছু Movie করেছে যেগুলো শুধুমাত্র ওই যেগুলো আর কি তার ফ্যান্স বেস সেগুলো নিয়ে Movie করেছে, সেগুলো সমালোচনাও আমরা করেছি। তো বেশ কিছু Movie করেছি, বর্তমানে যে মুভিগুলো করছিল সেখানে কিন্তু সেই ঘরের ছেলের ভাবটা আর ফিরে আসছিল না। বিশেষ করে যে ঘরের ছেলে, ঘরের যে ছেলে, সেটার ভাবটা ফিরে আসছিল না। অডিয়েন্স যাচ্ছিল, সিলেক্টিভ অডিয়েন্স যাচ্ছিল, মানে তার ভক্ত যারা আছে তারাই যাচ্ছিল, কিন্তু বাইরের অতটা কেউ যাচ্ছিল না। কিন্তু বেঙ্গল খাকিতা বেঙ্গল চ্যাপ্টার আসার পর সেটা আবার কোথাও না কোথাও কিন্তু ফিরে এসছে, আবার চলে এলো এই মুভিটার। ভাই এই মুভিটাকে পুরো জিতটা কিন্তু লুপে নিতে হবে, এবং যে প্রডিউসার আছে, যে ডিরেক্টর আছে, যে ইয়ে যারা আছে এই Movie মেকার, তাদেরকেও ভাই একটু মানে সুযোগটাকে কাজে লাগাতে হবে, সঠিকভাবে সুযোগটাকে কাজে লাগাতে হবে। কারণ এই মুভিটা বাংলা Movie ইন্ডাস্ট্রিকে কিন্তু বদলে দিতে পারে। কেন বলছি বাংলা ইন্ডাস্ট্রিকে বদলে দিতে পারে, তার কারণ বলছি, এই যে লোকটার বা এই যে ভদ্রলোকটির চরিত্রে অভিনয় করছে জিদ্দা, এখানে সেই ভদ্রলোকটির জীবনে এমন কিছু জিনিস আছে যেগুলো যদি তোমরা গুগলে যাও তোমরা বুঝতে পারবে যে কীভাবে ওই লোকটা সত্যি করেই নিজের জীবনে ছদ্মবেশ ধরছে। সেরকম ছদ্মবেশ কিন্তু এখানে জিদ্দাকেও ধরতে হবে, তার জন্য লাগবে হচ্ছে মেকআপ, মেকআপ আর্টিস্ট। আর মেকআপের দিক থেকে এই বইটা কিন্তু বিশাল হতে চলে যাচ্ছে, কারণ তোমাদের একটু আমি জানিয়ে দিই, এখানে যে মেকআপ আর্টিস্ট থাকতে রয়েছেন তিনি হচ্ছেন সোমনাথ কুণ্ডু। হয়তো বাংলা সিনেমার তো তিনি শ্রেষ্ঠ, এখন বর্তমানে শ্রেষ্ঠ মেকআপ আর্টিস্ট। এছাড়া ভারতের মধ্যেও বলিউডের মধ্যেও তার মেকআপ আর্টিস্টের প্রশংসা তোমরা ইতিমধ্যে জানো, বা যে না জেনে থাকো তোমরা একটু খবর নিয়ে খোঁজ খবর নিয়ে নিতে পারো সে তিনি কী লেভেলের মেকআপ আর্টিস্ট। তো আমার তো মনে হয় ভাই বইটা খুবই সুন্দর হবে, এবং যে লুকগুলো বাইরে বেরিয়ে আসছে তোমরা দেখে অবাক হয়ে যাবে যে জিৎদাকে যে এরকম লুকে মানে অনেক দিন দেখা যায়নি। কারণ জিৎদাকে নিজেকে এখানে ভাই চার থেকে পাঁচটা চরিত্রে অভিনয় করতে হবে, কখনো সে ডাকাত হবে, কখনো সে একজন দেশনায়ক হবে, কখনো আবার হবে একজন ডিরেক্টর। ভাবতে পারছো সত্যি করে যদি এই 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 যে চরিত্রটা, সেই চরিত্রটা যদি তোমরা গুগলে সার্চ করো অনন্ত সিংহ, দেখতে পেয়ে যাবে সত্যি করে মানুষটা কেমন ছিল। তো সেরকমই মানুষ হয়ে উঠতে হবে জিৎদাকে, তাই কিন্তু জিৎদাকে প্রচুর পরিশ্রম করতে হচ্ছে। আর আমি বলবো এটা ভালো সুযোগ থেকে এই মুভিটাকে রিলিজ করতে হবে। এই Movie মুভিটা জিৎদার যে জীবন পরিবর্তন করবে তার সঙ্গেই বাংলা ইন্ডাস্ট্রিরও কিন্তু পরিবর্তন করে দেবে। আর সবথেকে বেশি আলোচনা হচ্ছে এই কারণেই, আগেই বললাম রাইটার নিয়ে বেশি আলোচনা হচ্ছে, কে লিখছে কে না লিখছে। বাংলাদেশের বেশ কিছু ইউটিউব চ্যানেল এটা নিয়ে খিল্লি ওড়াচ্ছে, তো তাদেরকে কিন্তু জবাব দিতে হবে, আমি আগের ভিডিওতেও বলেছি। এবং যে ক্যারেক্টারটা প্লে করছে, আমি জিৎদাকে তো ভাই বলবো অসংখ্য ধন্যবাদ এরকম Movie করার জন্য। এই সুযোগটাকে একদম সুন্দরভাবে কাজে লাগাতে হবে এবং সুন্দরভাবে একটা ভালো দিন তারিখ দেখে সুন্দরভাবে এটাকে রিলিজ করতে হবে। এবং পুরোপুরি এটা শুধুমাত্র ওই জিৎদার যারা ভক্ত তারা দেখতে যাবে না, সবাই দেখতে যাবে এই মুভিটা, কারণ এই মুভিটা সত্যি করে ভালো হতে চলেছে। কারণ এখানে জিৎদার অ্যাক্টিং কোন লেভেলে যাবে তোমরা দেখতে পারবে। আমি আশা করছি জিৎদার অ্যাক্টিং এখানে মানে সেই পুরোনো যুগের যে জিৎদাকে আমরা দেখতে চাই সেই পুরোনো যুগের জিদ্দা আবার ফিরে আসবে এই মুভিতে, আমার যতটুকু মনে হয়। অথচ তোমাদের কি মনে হচ্ছে কমেন্টে কিন্তু জানাতে পারো। তো রাখছি, tata, bye bye, Ram Ram.